একজন নেককার স্ত্রী কতটা রোমান্টিক হতে পারে, যারা বদদ্বীন তারা এটা আঁচও করতে পারবে না। কথা বলেন। একজন নেককার স্ত্রী যখন আপনি ঘরে নক করবেন, কলিং বেল চাপ দিবেন, আপনি সালাম দেওয়ার আগে আপনার স্ত্রী সালাম দিয়ে উঠবে। একজন নেককার স্ত্রী যখন নামাজের সময় হবে আপনার সামনে মেসওয়াকটা নিয়ে যাবে। একজন নেককার স্ত্রী যখন নামাজের ওয়াক্ত হবে আপনার সামনে অজুর পানিটা এগিয়ে দিবে। একজন নেককার স্ত্রী যখন নামাজের সময় হবে জায়নামাজটা আপনার হাতে তুলে দিয়ে বলবে, যাও মসজিদে যাও। একজন নেককার স্ত্রী যখন নামাজের সময় হবে আপনাকে টুপিটা হাতে দিয়ে পাঞ্জাবিটা পরিয়ে দিয়ে বলবে, যাও মসজিদে যাও। একজন নেককার স্ত্রী যখন ভোর রাত্রে আজান হওয়ার পরেও আপনি ঘুমে বিভোর হয়ে থাকবেন, আপনি ঘুম থেকে উঠতে চাইবেন না, একজন নেককার রোমান্টিক স্ত্রী আপনার চোখে মুখে পানি ছিটিয়ে দিবে, তারপরে সুন্দর কণ্ঠে, আবেগ মাখা কণ্ঠে, দরদি কণ্ঠে, ভালোবাসা মাখা কণ্ঠে আপনাকে বলবে, যান মসজিদে যান, নামাজের সময় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই রোমান্টিক যারা বদদিন কোথায় তালাশ করে পাবে? যুবকেরা, তোমাদেরকে তোমাদের বন্ধু হয়ে আমি পরামর্শ দিচ্ছি, আজে বাজে এখানে সেখানে ভালো লাগলেই তার ফান্দে পড়বা না। আল্লাহর রাসূলের দিক নির্দেশনা মানো। রাসূল বলেছেন, শান্তি যদি পেতে চাও, হ্যাপি যদি হতে চাও, সুখী যদি হতে চাও, ফাজফার বিজাতিদ দিন, দিনদার একজন নেককার স্ত্রীকে ঘরে আনো, আল্লাহ তোমার ঘরটাকে জান্নাতে টুকরা বানায় দিবেন। এখানে সেখানে ভালো লাগলেই তোরে ছাড়া বাঁচবো না, তুই না থাকলে আমিও থাকবো না, কত আবেগ ঘন কথা যুবকেরা ভালো জানে এগুলো। এগুলো কিছুই না, কিচ্ছু না এগুলো। যখন তার ব্যবস্থা হয়ে যায় তখন আরেকজন মরে যায় না সাধারণত, সেও তার সংসার গুছিয়ে নেয়, ছেলেও তার সংসার গুছিয়ে নেয়। যেই ছেলে এক সময় বলতো তোরে ছাড়া বাঁচবো না, তুই মরে গেলে আমি মরে যাব, এগুলো কিচ্ছু থাকে না। আবেগ ঘন কথা, এগুলো দিয়ে একজনের মনকে জাদু করা হয়, আকৃষ্ট করা হয়, ধোকা দেওয়া হয়, প্রতারণা করা হয়, এছাড়া আর কিচ্ছু না।